আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সব বন্ধুরা মিলে যাচ্ছি খেজুরের রস খাইতে। এই শীতের আমেজে যদি আমরা খেজুরের রসটা না খেয়ে থাকি তাহলে তো শীত অপূর্ণ থেকে যায়। তাই আমরা সবাই যে বন্ধুরা খেজুরের রস খেতে যাচ্ছি। শুভ সকাল সবাইকে। শুভ হাই বলে দাও।
সকাল।
এই যে দেখেন, চলেন যাই।
হাই। ভোরবেলা যাচ্ছি, যেটার প্রমাণ এখন অন্ধকার হয়ে আছে।
এই দেখেন কত অন্ধকার আমরা বাইরে এসেছি আজকে। দেখেন গাইস কত অন্ধকার।
দেখেছেন
এসছে যে বোতল নিয়ে আসছে, দেখেন এই যে এই বোতলে আমরা রস নেব, এই যে, তাই না?
ঠান্ডাতে মুখ টুক সব ঢাকা আছে। হ্যাঁ, খাম্বা তো।
সাপ দেখাচ্ছে মানুষ খেলা, বেজিরা দর্শক।
আমার বন্ধু আবার মারজুক রাসেলের অনেক বড় ফ্যান, সেজন্য এই যে ডায়লগ মারছে। এই যে এই দেখেন।
এই
হাই গাইস, চলতে চলতে আমরা এই যে গ্রামের ভিতরে পৌঁছে গেলাম। দেখেন খেজুরের গাছ, এই যে রাস্তা। আজকে অনেক ঠান্ডা পড়েছে, অনেক ঠান্ডা। দেখেন এই যে খেজুর গাছ, এই যে সবাই যাচ্ছি। এই যে আমরা মেন জায়গায় প্রবেশ করছি এখন খেজুরের গাছের দিকে। এদিকে দেখেন অনেক পেয়ারা গাছ, এগুলো সব পেয়ারা, পেয়ারার বাগান। এই যে এদিকে
দেখাও,
এই যে পেয়ারা সব ধরে আছে, দেখেন পেয়ারা, এই যে পেয়ারার গাছ, পেয়ারা ধরে আছে দেখেন গাছ।
তার তো কোনো
গাছ দেখেন আজকে অনেক ঠান্ডা আবহাওয়া। আর এগুলো আমার পাশে দেখছেন যেগুলা, এগুলো সব পেয়ারার বাগান। এদিকে এই দেখেন অনেক পেয়ারা। আমরা এসে এসে খেজুরের রস খাইতে এই জায়গায়। ওই যে দেখতে পাচ্ছেন খেজুর গাছ, এখন আমরা এসেছি খেজুর রস খাইতে। চলেন যা যাক। দেখেন কত সুন্দর একটা জায়গা, শুধু পেয়ারার বাগান আর বাগান। এই যে অবশেষে দেখেন গাইস চলে আসছি আমরা রস খাইতে। দেখেন কত পানি, দেখেন কত কুয়াশা গাইস। আজকে ঠান্ডা প্রচুর পড়ছে আজকে, দেখেন কত ঠান্ডা। চলে যাচ্ছি। এটা হচ্ছে পুকুর পাড়, এই যে এখানে পুকুর পাড় মাছ ছাড়ছে। দেখেন গাইস এই পুকুর পাড়, অনেক ঠান্ডা আজকে।
গাইস দেখেন পুকুর পাশ, খেজুর গাছ। এই যে ভাইয়া খেজুর রস পাচ্ছে গাইস, এই চলে আসলাম দেখেন। এই যে কাকু গাছে উঠছে খেজুর গাছে। এই দেখেন গাইস কত এই যে খেজুর রস।
গুড় আছে কাকা?
না, গুড় নাই। গুড় থাকে না, এখন অর্ডার থাকে তো।
দেখা আমাদের।
এই যে আমার বন্ধুরা সবাই আসছে রস খাইতে সকাল সকাল ভোরবেলা। এই যে কেমন লাগছে এখানে এসে তোমার?
ভালো ভালো।
শীতের সময় খেজুরের রস খাইতে নাকি?
হুম। গাছ মেলাই।
কাঁচা রস খাওয়া কি কি হবে, সমস্যা হবে তখন না?
মানে খাতে কোনো সমস্যা তো হয়নি।
তোমার ওটা একটু করে দিয়ে দাও। তুমি দেখাও যে ওখানে গুড় বানায়।
ও গাইস চলে আসলাম এই যে আমার ফাইনালি যে খেজুরের রস খেতে।
না, কাঁচা খায় সমস্যা।
এই যে সব খেজুর রস এখানে,
আচ্ছা, কিছু দিয়ে রাখেন নাকি?
এই যে খেজুরের রস দেখছেন আমার সামনে। আর ওই জায়গাতে আপনার গুড় তৈরি হয়, চলেন দেখাই আপনাদেরকে।
কি হয়ে গেছে থাকে উপর দিক দিয়ে?
হয় খেজুরের গুড় তৈরি করা হয়। এই যে জায়গা দেখছেন, এটাই হলো গুড় তৈরি করার জায়গা। চলেন দেখাই। এই যে খেজুরের গুড় তৈরি হচ্ছে এখানে। পাশে আবার খেজুর গাছের, এগুলো সব খেজুর গাছ দেখেন। ভোর ভোর এসে তারা খেজুরের রস পেরে যে সংরক্ষণ করে। এখানে আবার গুড় তৈরি করা হয় টাটকা। আপনারা আসলে এখানে গুড়, টাটকা রস ও গুড় পাবেন। গাইস এই দেন পাশে আবার পুকুর, চারিদিকে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ।
কয় টাকা হলো?
এই দেখেন ছোট একটা বস যুবই দেখে, এটা লোড হয়ে গেছে যুব, এটা ছোট একটা গাছ।
ওটা খাওয়া যাবে না।
এই যে খেজুর রস পায়, কত খেজুরের গাছ দেখেন এদিকে, প্রচুর খেজুরের গাছ। তো আমরা খেজুরের রস খাচ্ছি, শুরু করা যায় গাইস।
এক লিটার একটা বোতল 20 টাকা।
খাবা নাকি? যাক ঠিক আছে চলো।
রস খাবো গাইস, এই যে টাটকা রস দেখছেন।
হ্যাঁ, ভিডিও করে।
হাই গাইস, এই যে আমরা অবশেষে খেজুরের রস নিলাম, দেখি কেমন লাগে, খাইছি।
হ্যাঁ, তারই খাই যাচ্ছে।
এই যে খেজুরের রস দেখছেন।
এই ধরো তো স্বাদ কেমন?
আছে, টেস্ট ভালোই আছে।
তোমরা খায় কিছু দাঁড়াও দেখি, যদি মরো তাহলে তো সেফটি বেঁচে গেলাম, যদি না মরো তাহলে আমি খাইলাম।
আছে, ভালোই আছে।
খাওয়া শেষ হলো না, বাড়িতে যে।
গাইস দেখেন, এটা হচ্ছে তাদের ঘর, এখানে থাকে। আর এই যে রস পাহারা
ভালো হবে নি, ও আর ভালো হবে নি, ওই।
দেখেন কত সুন্দর জায়গা, পাশে পুকুর। এখানে হচ্ছে মাছ ধরে অনেকে, যে মাছ ছাড়া আছে, বড়শি দিয়ে মাছ মারা হয় এখানে। প্রত্যেকটা জায়গাতে দেখেন এরকম করে দেওয়া আছে। এই যে পাশে সব খেজুর গাছ। এগুলো হলো অনেক জেলাতে আখ ভরে, কোনো জায়গাতে আপনার কুশল, বেশিরভাগ শহরে আখ নামে পরিচিত হয়েছে, আখের জমি এগুলো। আর পাশে খেজুর গাছের রস। দেখেন কত সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর কুয়াশা ভেড়া চারিদিকে, দেখেন কত কুয়াশা পড়েছে পুকুরে। আর পাশে কিন্তু চারিদিক দিয়ে খেজুর গাছ। সকাল সকাল আবহাওয়াটা খুব সুন্দর লাগছে আমাদের গাইস। দেখেন পুকুরটা। আর এই যে এদিকে হচ্ছে ওনারা থাকে, এখানে থেকে সব পাহারা দেয়। অনেক মানুষ আছে ধানের রস চুরি করে। এই যে জায়গা দেখেন গাইস, ভালো লাগছে, অনেক সুন্দর জায়গা। ওকে, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান। Guys, tata.